বামেদের ব্রিগেড সমাবেশ আজ এবং যা আজ আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে। দুপুর তিনটে আজকে মূল অনুষ্ঠান শুরু হওয়ার কথা। তার আগে শিয়ালদা স্টেশন হোক কিংবা হাওড়া স্টেশন, বাম কর্মী সমর্থকদের অভিমুখ এই মুহূর্তে ব্রিগেড প্যারেড গ্রাউন্ড। তারা এক এক একে দলে দলে আসতে শুরু করেছেন এবং হাওড়া থেকেও যে মূল মিছিল দুপুর দেড়টা নাগাদ শুরু হওয়ার কথা ছিল, ইতিমধ্যেই সেই মিছিল রওনা হয়েছে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের উদ্দেশ্যে। বামেদের পাখির চোখ অবশ্যই ছাব্বিশে নির্বাচনের আগে শ্রমজীবী মানুষ এবং তাদের কথা বলতেই আজকে এই ব্রিগেড সমাবেশের ডাক দিয়েছে চারটি বাম গণসংগঠন। শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর এবং বস্তি ফেডারেশনের ডাকে বামেদের সমাবেশ আজ আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে। মূল বক্তা হিসেবে সেখানে থাকছেন সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন হাওড়া থেকে সেই মিছিল শুরু হয়ে গেল। ব্রিগেড চলো এই ডাক দিয়ে হাওড়া থেকে মূল মিছিল কিছুক্ষণ আগেই শুরু হলো। সরাসরি কথা বলবো, ঐশী মুখোপাধ্যায় রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। ঐশী, আমরা সেই ছবি দেখতে পাচ্ছি মূল মিছিল হাওড়া থেকে যা ইতিমধ্যেই শুরু হয়েছে ঐশী, এবং এগিয়ে চলেছে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের উদ্দেশ্যে।
একেবারে অমৃতা, কেন্দ্রীয়ভাবে যে মিছিল দেড়টার সময় শুরু হওয়ার কথা ছিল সেই মিছিল কিন্তু শুরু হয়েছে। এই মিছিলে জেলা নেতৃত্বরা যেমন রয়েছেন তারই সঙ্গে রয়েছেন জেলার থেকে বিভিন্ন প্রান্ত থেকে আসা কর্মী সমর্থকেরা। আজকে সকাল থেকে আমরা দেখেছি যে বিভিন্ন জেলা থেকে কর্মী সমর্থকেরা আসছিলেন, তারা ব্রিগেডের উদ্দেশ্যে রওনা দিচ্ছিলেন। তবে পরবর্তীতে ঘোষণা করা হয় যে দেড়টার সময় যে কেন্দ্রীয়ভাবে মিছিল শুরু হবে সেই মিছিলে প্রত্যেককে অংশগ্রহণ করার জন্য, এবং সেই মোতাবেকই দেখা যায় কর্মী সমর্থকেরা জমায়েত করেন এবং জমায়েত শেষে এই মুহূর্তে সেই মিছিল কিন্তু শুরু হয়েছে। ধর্মতলা পর্যন্ত যাবে এই মিছিল, তারপরে ব্রিগেড গ্রাউন্ড, অর্থাৎ এই যে হাওড়ার থেকে মিছিল শুরু হয়ে রবীন্দ্র সেতু হয়ে ব্রেবোর্ন রোড, বেন্টিঙ্ক স্ট্রিট হয়ে মিছিল রানী রাসমণি অ্যাভিনিউ হয়ে রেড রোড হয়ে পৌঁছে যাবে ব্রিগেডে। এবং সেই মিছিল কিন্তু এই মুহূর্তে শুরু হয়েছে। তুমি দেখতে পাচ্ছ সেই ছবি, লাল পতাকায় ছেয়ে গিয়েছে রাস্তা, সকলের হাতে হাতে পতাকা, এবং যে কর্মী সমর্থকরা গতকাল রাত থেকে আজকে সকাল থেকে জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসছিলেন, যাদেরকে সহায়তা করার জন্য এখানে সহায়তা ক্যাম্পও খোলা হয়েছিল, তারা কিন্তু এই মুহূর্তে সেই মিছিল শুরু করেছেন। মিছিলে নেতৃত্ব দিচ্ছেন জেলার যারা নেতৃত্বরা রয়েছেন তারা, তবে তাদের সঙ্গে কর্মী সমর্থকরাও কিন্তু যোগদান করেছেন এই মিছিলে। এই বিশাল মিছিল এখন এই মুহূর্তে ব্রিগেডের উদ্দেশ্যে রওনা দিয়েছে। লেখা রয়েছে ব্রিগেড চলো, শ্রমিক কৃষক ক্ষেত মজুর বস্তি উন্নয়ন সমিতির ডাকে আজকে যে মেহনতি মানুষের ব্রিগেড, তারা বলছেন সেই মেহনতি মানুষের ব্রিগেডের ডাকে এখন এই মুহূর্তে সেই ব্রিগেড সমাবেশে পৌঁছানোর জন্য হাওড়ার থেকে সেই সুবিশাল সুদীর্ঘ মিছিল এই মুহূর্তে বেরিয়েছে। স্লোগান দিয়ে তারা কিন্তু চলছেন, ক্রমেই এগিয়ে চলেছেন সেই ব্রিগেডের দিকে যেখানে আজকে সমাবেশ। তিনটের সময় মূল সমাবেশ, বক্তারা বক্তব্য রাখবেন, তারা নেতাদের কাছে বক্তব্য শুনতে চান, কি কি বার্তা চান সেই সমস্ত বিষয় তারা তুলে ধরেছেন। ক্ষেত মজুরদের মজুরি বৃদ্ধি করতে হবে, একশো দিনের কাজকে দুশো দিনের কাজ করতে হবে, ছশো টাকা ন্যূনতম মজুরি করতে হবে, এরকম বিভিন্ন দাবি নিয়ে তার সঙ্গে যে সামাজিক সমস্যার সম্মুখীন এই সাম্প্রতিক ইতিহাসে সাধারণ মানুষ হয়েছেন, যেরকম আমরা দেখতে পেয়েছি আরজি করের আন্দোলন গড়ে উঠেছিল, সেই আরজি করের ন্যায় বিচার চেয়েও কিন্তু আজকে তারা এই মিছিল থেকে ডাক দিচ্ছে। তাদের ব্যানারে সাম্প্রদায়িক হিংসা, ঘৃণা, রাজনীতির বন্ধ করো, এই বার্তাও কিন্তু রয়েছে। অর্থাৎ সামগ্রিকভাবে যে সমস্ত জ্বলন্ত ইস্যু রয়েছে সেগুলোকে সামনে রেখে এই যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল, সেই চাকরি বাতিলকেও কিন্তু তারা সামনে রাখছেন। শ্রমজীবী মানুষের হয়ে কথা বলবে এই মিছিল, এই সমাবেশ, এমনটাই তার বার্তা দিয়ে শুনতেই পাচ্ছ স্লোগান দিয়ে তারা এগোচ্ছেন। শোনো।